তৃণমূল কি না তৃণমূলের পার্থভ্রমিক অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জি সবকিছুই পারে এটা আমি এটা বুঝতে পারলাম না কি আমাকে বলে মারাটা খুব কঠিন আছে এমনি মারতে পারবে ঠিক আছে কিন্তু বলে মারাটা কঠিন আছে আপনি শুনেছেন তো আপনি তো অডিও আমি দিয়েছি তো আমি পুলিশকে এখন কমপ্লেন করছি সিপি আমার কথা হয়েছে সেন্ট্রাল এম এর সঙ্গে কথা হয়েছে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স আমাকে জানতে চেয়েছিল এর ডিটেলস পেয়েছি এই ছেলেটা মমিনপাড়া কালাবাবু যে হিরোইন বিক্রি করে তার তার সঙ্গে থাকে নাম আছে নিকেতন বর্মা ডাক নাম হলো ছোটু বাবার নাম হলো অনুপ বর্মা এই হিরোইন টেরোইন বিক্রি করে এর ফোন নম্বর হলো এইট এইট টু সেভেন ফোর থ্রি সেভেন ওয়ান ফোর সিক্স এই নম্বর দিয়ে এ করেছিল ছবিটা ট্র্যাক করেছি তো পুলিশকে জানান জানানো হয়েছে এখন অফিসিয়ালি এফআইআরও করছে

কি এর ঘটনা পিছনে কি আছে করতে করতে পাওয়া গেল কালাবাবু যে ড্রাগ বিক্রি করে এখানে তার সঙ্গে ড্রাগ বিক্রি করে খোঁজ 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 টোজ নিচ্ছি পুলিশ ধরবে কি না ধরবে আমি ঠিক ধরে নেব আর লোকের কথা এত কেন একটা ফর্মাল কমপ্লেন করতে হয় সেটা করে দিচ্ছি আবার সব লোক আমাকে গুলি মারার সাহস পাবে সে কমপ্লেন করতে হবে ভাই

পার্থভৌমিকের ক্ষমতা নেই এইসব করা পার্থভৌমিক কি আছে চুনোপটি আছে এসব ওখান থেকে ইনস্ট্রাকশান কাজ হয়ে আছে যদি পুলিশ না ধরতে পারে তার মানে বুঝবেন কি এটা ইনস্ট্রাকশান আছে আর ধরতে পারলে বুঝবেন কি হয়তো ইনস্ট্রাকশন নেই আমি জানি না করবে কি করবে না এটা আমার বলার বলতে পারবো না কিন্তু আমি ফোনে ওনাকে আমি একটা বাজে আট মিনিটে কল করে বলেছি পাঠিয়েছি কি এরকম এরকম একটা এ পুলিশ কমিশনারকে এখন যে ও ট্র্যাক করতে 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 বেরোলো কি এই ছেড়েটা আছে কেন সঙ্গে সঙ্গে ও ডিলিট মেরে দিয়েছিল তো আমি কিন্তু ওই ওইটা অন্য ফোনে ট্রান্সফার করে দিয়েছিলাম তার মাঝখানেও ডিলিট মেরে দিয়েছিল তো ওর তথ্যটা পাচ্ছিলাম না কিন্তু ঘাঁটতে ঘাটতে ঘাঁটতে ঘাঁটতে ঘাটতে ঘাটতে ভিতর মানে পিছন থেকে নিয়ে আস্তে আসতে ওটা পাওয়া গেছে ছবিটা ওর মনে চেহারাটা আমি দেখে নিয়েছিলাম যে ছেঁড়াটা

ও পুলিশ প্রশাসন মমতা বাজি মিছিল আটছে আপনি যেখানে ছেলেটির বাড়ি বললেন তার পাশে তো আটচলা বাগান ফাইন ভীমছলা দূরত্ব একদম পুলিশের থেকে যে আসামি জানি না কি করে বলবো আর পাশে ফাঁড়ি পাশে কি এটা তো বুঝতেই পারছেন এখানে লয় নটে বলে তো কিছু নেই না কি করবো না সিমটা মধ্যপ্রদেশের সিম বলুন সিম তো যে কোনো প্রদেশ থেকে আপনি নিয়ে এসে কাজ করতে পারে ওটা কোনো